যাচ্ছি
Konark sun temple.
Konark না কোনার্ক?
Konark.
Konark, Konark সান টেম্পলে যাচ্ছি আমরা এখন। ক্যাব করা হয়েছে, ক্যাব আসেনি এখনো না?
না, ফোন করে নিচ্ছি।
ঠিক আছে, আমরা এখন বেরোবো। আর শর্টে শর্টে ভিডিও করছি, শর্টে শর্টে, তোমরাও লং হলে বেশি দেখতে চাইবে না, সো পুরো ভিডিওটা দেখবে, আশা করছি ভালো লাগবে। দেখি ওইখানে গিয়ে ভিডিও করা যাবে কিনা, যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি, কিছু তো জানা নেই। এখানে তো সব জায়গাতে মোবাইল রেখে নিচ্ছে, কোথাও ভিডিও করতে দিচ্ছে না।
हेलो। हाँ रमेश जी, मैं यहाँ
তো ওইখানে যাওয়ার পরে গেলেই বুঝতে পারবো ভিডিও করতে পারবো কি পারবো না।
से बोल रहा हूँ।
সো পুরো ব্লগ দেখবে।
हाँ, आप कब तक आओगे?
আর welcome back to RITUPARNA'S WORLD। আজকে এটা লাস্টে বললাম, চলো কন্টিনিউ করি। কোথায় যাবে আজকে তুমি? কোথায় যাবে? ওর ইয়েটা নিতে হবে, হেয়ার ব্যান্ডটা ঢুকাতে হবে ব্যাগের মধ্যে। এটা পরবে পরে তুমি। পাপাও রেডি আর আমিও রেডি। আমি আমাকে ফোন ইয়েতেই দেখিয়ে নিই। দেখো দেখো, আমাদের শুনু সবার আগে রেডি হয়ে গেছে, সবার আগে রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, পুরী থেকে কোণার্ক টেম্পলে যাওয়ার জন্য মাঝখানে কিন্তু সমুদ্র পড়ে, রাস্তার পাশে পাশে সমুদ্র হয়েই যেতে হয়। কি দারুণ দৃশ্য, মানে কি বলবো, সেজন্য আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর তারপরেই আমরা পৌঁছে গেলাম মন্দিরে।
ফাইনালি আমরা চলে এসেছি কি Konark temple, Sun টেম্পলে।
Konark temple, sun temple.
কোনার্ক টেম্পল না, সান টেম্পল। আর আচ্ছা সরি, কোনার্ক টেম্পলই বলে এটাকে।
Konark টেম্পলই বলে।
চলে এসেছি সান টেম্পলে, এখন ঢুকছি। আর এদিকে এসে আমরা আমাদের হিরোইনকে একটা চশমা কিনে দিয়ে দিয়েছি।
ছাতাটা খুলে দাও।
নেই চাইয়ে ভাইয়া। অ্যাকচুয়ালি বিচে ওই দিন একটা চশমা কিনে দেওয়া হয়েছিল না,
কালকেই তো।
কালকে না পরশু দিনে, পরশু দিনে কিনে দেওয়া হয়েছে, কালকে ওইটা ভেঙে দিয়েছে। আজকে আবার চশমার দোকানে এসেছি, তো এটা ভালো লাগলো, ভাবলাম নিয়ে নেই, কিন্তু এটা বিকেল অবধি থাকবে কি থাকবে না কোনো ঠিক নেই। চলো দেখি। বাবু তোমার মুখটা দেখাও, মুখটা দেখিয়ে দাও তোমার। ওয়াও, শোনো শোনো, চলো এবারে পুরো মন্দিরটা তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দেবো, দেখো।
দে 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 দে।
তো মন্দিরের ভেতরে ঢুকেই প্রথমে হাতের লেফট সাইডে দেখবেন, এই দেখুন বড় বড় অক্ষরে উড়িয়া ভাষায় লেখা আছে কিছু, যেটা আমি একদমই বুঝতে পারিনি। যাই হোক, এটা হচ্ছে একটা মিউজিয়াম বললেই চলে, যেটাতে পুরো মন্দিরটার বিবরণ আছে, পুরো মন্দিরের বিষয়ে জানার আছে। তো আমরা প্রথমে সেখানেই চলে গেছিলাম। আর লুড্ডু বলছিল এই যে টিকিট কাউন্টার, এখানে টিকিট করে ঢুকতে হবে। তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম এখানে ঢুকে কী হবে, তো ও বলছিল মন্দিরে যাওয়ার আগে এখান থেকে মন্দিরের ব্যাপারে তুমি পুরো আইডিয়া পেয়ে যাবে যে কত পুরনো, কে, মানে পুরো হিস্ট্রি তুমি এখানে বুঝতে পারবে ঢুকলে। তো আমি বললাম তো এটা তো বিশেষ ইন্টারেস্টিং, মন্দিরটা দেখার আগে মন্দিরের ব্যাপারে কিছুটা জেনে নেওয়া যাক। সেজন্য আমরা টিকিট করে ঢুকে গেছিলাম প্রথমে মিউজিয়ামে। আর হ্যাঁ, তোমাদেরকেও পুরো মিউজিয়ামটা দেখাবো, আর তারপরে তোমাদের সাথে পুরো মন্দিরটাও শেয়ার করব। কিন্তু এই ব্লগে শুধু মিউজিয়ামটাই দেখাতে পারবো, না হলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো তারপরে টিকিট করে আমরা ঢুকে পড়েছিলাম মিউজিয়ামের ভেতরে। প্রথমে ঢুকতেই এখানে পুরো মন্দিরটার একটা স্তম্ভ বসানো আছে, যেটা দেখতেই পাচ্ছ সূর্য মন্দির কি আনুমানিক সংরচনা লেখা আছে। তারপরে পুরো ভেতরে শুধু মন্দিরটার ব্যাপারেই বিবরণ দেওয়া ছিল যে কি পাথর দিয়ে কিভাবে খোদাই করে এটা তৈরি করা হয়েছিল, এটসেট্রা এটসেট্রা সব কিছু। তো এখানে পুরো মন্দিরটা ছিল। আর তারপরে দেখছিলাম এই জিনিসগুলো, যেটাতে নাম ছিল সূর্য দেবতারই অনেকটা নাম দিয়ে এই স্তম্ভগুলো ছিল। আর এই স্তম্ভগুলো কিন্তু প্রত্যেকটাই পাথরের তৈরি, পাথরের তৈরি, হাত দিয়ে খোদাই করে তৈরি করা মূর্তি। মানে কি বিশেষ, মানে কি বলবো, যে করেছে তাকে আর কি বলা যেতে পারে, মানে আগেকার দিনে এরকমও শিল্পীরা ছিল যারা পাথরের মধ্যেও এত সুন্দর মূর্তিকে তৈরি করে দিতে পারতো। যাই হোক, এটা বলে বলে আমরা পুরো মিউজিয়ামটা ঘুরছিলাম আর প্রত্যেকটা জিনিস পড়ে পড়ে দেখছিলাম। আর এই স্তম্ভটাই হচ্ছে মন্দিরের ভেতরে আছে, সেম স্তম্ভ, মানে মন্দিরের ভেতরে যা যা আছে, যেমন এই চক্রটা, যেটা ফেমাস সান টেম্পলের চক্র, সবাই এখানে গিয়ে একটা ছবি তো নিতেই হবে মাস্ট। তো এই চক্রটাই ভেতরে ছিল, পুরো খোদাই করা পাথরের। তো পুরো বিবরণ দেওয়া ছিল যে এই চক্রটা কিভাবে বনলো, কে বানালো বা কোন রাজার অধীনে এই সান টেম্পলটা বনেছিল। তো সব কিছু বিবরণ এই মিউজিয়ামে ছিল। আমরা মোটামুটি ভালোই একটা আইডিয়া পেয়ে গেছিলাম এখানে ঢুকে। আরও অনেকটাই বড় ছিল, কিন্তু আমি খুবই শর্টে শেষ করতে চেয়েছি। আর এই সুন্দর সুন্দর মূর্তিগুলো দেখে তো ভীষণ ভালো লাগছিল। আর নেক্সট ব্লগে তোমাদেরকে মন্দিরটা দেখাবো।